নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে 12ই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। 6 তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের 7 তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম 18 তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ 19 তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। 16 তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন 30শে জুন 2024-এ 5 মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, 12টি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে 31শে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ মুন সাইন ধরে করা হচ্ছে, তাই রাশিকে সর্বদাই আপনারা ফার্স্ট প্রেফারেন্স দেবেন। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে জুলাই মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। দেখুন, বৃশ্চিক রাশির হচ্ছে অধিপতি মঙ্গল এবং এই রাশি জলতত্ত্বের স্থির রাশি। ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ঘর হচ্ছে মঙ্গলের ঘর। দেখুন, প্রথমেই বলছি হেলথের জায়গা এই মাসে অবশ্যই খুব ভালো থাকবে। শনির যে দশমের দৃষ্টি আছে সেই দৃষ্টি কিন্তু আপনার রাশির ওপরে আছে। শনির দৃষ্টি থাকছে, শনি কি প্রভাব দিচ্ছে পূর্ণাঙ্গ ভিডিওটা আছে, বক্রগতিতে সঞ্চার শনি করছে এবং সেই ভিডিও প্লেলিস্ট থেকে আপনি দেখে নেন। 30শে জুন থেকে একদম 15ই নভেম্বর পর্যন্ত সেই ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, চ্যানেলে আপনি সার্চ করে দেখে নিতে পারেন। আমি একটাই কথা বলবো, শনি সম্পূর্ণ আপনার রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে তার ফলে দেখা যাচ্ছে আপনার এখানে রোগ নিরাময়ের রাস্তা তৈরি হবে। এবং যেহেতু ষষ্ঠপতিও হচ্ছে আপনার মঙ্গল এবং রাশির অধিপতিও মঙ্গল, সেই মঙ্গল কিন্তু একদম 12 তারিখে মঙ্গল শুক্রের ঘরে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে। তার ফলে দেখা যাচ্ছে কি আপনার রোগ নিরাময় যেমন হবে, সেখান থেকে সুচিকিৎসা সুপরামর্শ আপনি লাভ করতে পারবেন। বহুদিন ধরে ভাবছিলেন অপারেশন করব কি করব না, পিছিয়ে যাচ্ছিলেন, বড় রকমের একটা ঝুঁকি, বড় রকমের একটা ডিসিশন নিতে হচ্ছিল, করবেন কি করবেন না, পাজল হয়ে যাচ্ছিলেন। এবার বলবো দেখুন, ভালো পরামর্শ আপনি যেমন পাবেন, সেখান থেকে রোগ নিরাময় কিন্তু আপনার হবে। সেই রাস্তা ভাগ্যস্থানের জায়গা, ভাগ্যদেবী অবশ্যই আপনাকে সহায়তা করবে এবং সেটা কিন্তু আপনার তৈরি হতে চলেছে আগামী 12 তারিখ থেকেই, অর্থাৎ জুলাইয়ের 12 তারিখ থেকে। এবার চলে আসি এডুকেশন, কেরিয়ার এবং ওয়েলথের জায়গাটা কেমন থাকবে। দেখুন, এডুকেশনের জন্য বলবো বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য ভালো। আপনার সন্তানের এডুকেশন এই সময় কিন্তু খুব ভালো হবে। স্কুল কলেজে পরীক্ষা, এন্ট্রান্সগুলো যারা বিভিন্ন কর্মের জন্য যারা পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামগুলো দেবেন, তাদের জন্য কিন্তু ভালো কাজের সুযোগ আসছে। অলরেডি যারা কাজে আছেন কেরিয়ারের ক্ষেত্রে আমি বলবো তারা কিন্তু ভালো দিক তৈরি হবে, তারা কিছু না কিছু সুযোগ তারা কিন্তু পাবেন। আপনি আপনার ওপরওয়ালার, আপনার বসের সুনজরে বা কর্তৃপক্ষের সুনজরে কিন্তু আসবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা প্রশাসনিক বিভাগের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, বিশেষ করে যারা সেই লেভেলে উচ্চ পদে আছেন, তাদের জন্য কিন্তু আরও পদোন্নতি এবং তাদের প্রাপ্তিযোগ, তাদের সঞ্চয় বৃদ্ধি এবং ওয়েলথের কন্ডিশন তাদের বেটার হতে চলেছে। যারা শিক্ষা প্রশাসনিক বিভাগে সঙ্গে যুক্ত কাজকর্ম আছেন, বলছি যারা জলের বিজনেস, লিকুইড প্রোডাক্টের ওপরে বিজনেস করছেন, স্বাধীনভাবে তরল সামগ্রিকের উপরে বিজনেস, শৌখিন দ্রব্যের ওপরে বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো আছে। যারা গোয়েন্দা বিভাগ, যারা সিআইডি, যারা পুলিশ বিভাগে কাজকর্ম করছেন, যারা নার্সিং ডিপার্টমেন্টে যারা আছেন, যারা চিকিৎসার সঙ্গে যুক্ত, মেডিসিন প্যাথোলজির সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট, খাবার দ্রব্যের সঙ্গে, গ্রোসারি, মুদিখানা এবং স্টেশনারি গুডসের সঙ্গে যুক্ত কাজকর্মগুলো করেন, কেনাবেচার কাজকর্ম, দোকানদারি করছেন, পাইকারি খুচরো বিক্রেতা যারা আছেন, তাদের জন্য কিন্তু কাজের সুযোগ কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো হতে চলেছে। এক কথায় বিজনেসম্যান হিসেবে যেমন আপনার উন্নতি আছে, এই সময় দেখবেন অনেকটা লাভ আপনার আস্তে আস্তে হবে। অনেকদিন ধরে বসে থাকা ব্যবসা ধীরে ধীরে দেখবেন একটু একটু করে আপনার ওই জায়গাগুলো ঠিকঠাক হচ্ছে। বকেয়া টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বা কোনো কিছু আটকে থাকার ক্ষেত্রে আমি বারবার বলবো ন্যাটাল চার্টকে ভালো করে দেখতে হয়। আর আমি যেহেতু এটা সার্বিক আপনার রাশিফল নিয়ে কথা বলছি, তাহলে প্রয়োজনে যদি আপনি মনে করেন ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। কারণ এই সময়টা অ্যাকচুয়ালি আপনার জন্য সত্যি খুব ভালো এবং পজিটিভ সময়। যদি কোনো কারণে আটকে আছে, তাহলে ন্যাটাল চার্টে কোনো কারণে আপনার গ্রহের অবস্থান কিছু না কিছু নেগেটিভ দেখাচ্ছে বলে এটা হতে পারে। সবারই তো একরকম হবে না, তাই বারবার বলবো সেই জায়গাটাও আপনি অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার ওয়েলথের জায়গাটা অবশ্যই আপনার ভালো হবে, সঞ্চয় কিছুটা আপনার বৃদ্ধি পাবে, আপনি প্রচুর সুযোগ পাবেন, কর্মের জন্য যোগাযোগ আসবে। যারা বাইরে কাজকর্ম করবেন, বাইরে যাবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। বিল্ডিং ম্যাটেরিয়ালসের সঙ্গে যুক্ত যারা আছেন, যারা প্রপার্টির কেনা বেচার কাজে আছেন, যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা লটারি, বিভিন্ন ধরনের এই যে ফাটকা কিছু টাকা পয়সা হঠাৎ করে মেক এ কুইক বাক, এই টাইমে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক যাদের লগ্ন আছে তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা প্রবল আছে। আপনার রাশির ওপরে ভিত্তি করে, যেহেতু মুন সাইনের ওপর ভিত্তি করে আমি অনুষ্ঠানটি করছি, তাই ফার্স্ট প্রেফারেন্স অবশ্যই আপনি রাশিকেই দিয়ে থাকবেন। এবার চলে আসছি আপনার ফ্যামিলি এবং রিলেশনশিপের জায়গাটা কেমন হবে। দেখুন, ফ্যামিলির জন্য বারবার বলছি অবশ্যই ভালো, কারণ এই সময় আপনার ফ্যামিলিতে নতুন কোনো অতিথির আগমন, শুভ মাঙ্গলিক কাজকর্ম এবং একটা দেখবেন পিস, একটা শান্তি কিন্তু থাকছে। কারণ মানসিক একটা জোর আপনি ফ্যামিলি থেকে তার সাপোর্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। তাই ফ্যামিলি জায়গা আপনার যেমন ভালো হবে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, রিলেশনশিপ জায়গাগুলো কিন্তু ভালো হবে। যারা বিবাহ করবেন মনে করছেন আগামী দিনে, সেক্ষেত্রেও যোগাযোগ অবশ্যই আমি বলবো আস্তে আস্তে দেখুন দ্বিতীয় সপ্তাহ থেকেই যোগাযোগগুলো বাড়বে, আর এই সময়টা ধীরে ধীরে আপনার বেটার হতে শুরু করবে। অপরচুনিটিস আপনি অনেকটাই পাবেন, বাইরে যাওয়া, বাইরে কাজকর্ম, যারা বাইরে বিশেষ করে বিদেশে, দেশের বাইরে যারা অ্যাব্রডে যাবেন তাদের জন্য এতদিন ধরে আটকে ছিল, কোনো যোগাযোগ আসছিল না, এবার বলবো সেই জায়গাগুলো অবশ্যই আপনার ঠিকঠাক হবে, রিলেশনশিপ আপনার বেটার আসবে, কাজের যোগাযোগ আপনার ভালো হবে। এবার আমি আসছি কিছু অবস্ট্যাকলস এবং কিছু আপনার অপরচুনিটিস নিয়ে একটু কথা বলি। দেখুন, অবস্ট্যাকলসের মধ্যে বারবার বলছি কিছু হার্টের সমস্যা, নার্ভের সমস্যা, চোখের কোনো সমস্যা, আপনার মুখমণ্ডলের ওপর কোনো পীড়া কিন্তু এই সময় হতে পারে, একটু সাবধানে আপনাকে এই জায়গায় থাকতে হবে, সতর্ক হতে হবে। আর অপরচুনিটিস যদি বলি, সেটা নিয়ে অলরেডি আমি বলেছি যে আপনি সুযোগ সুবিধা পাবেন, কর্মের জায়গা আপনার ভালো হবে, প্রচুর যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে, সম্পদ আপনার বৃদ্ধি পাবে। তাই সেক্ষেত্রে অবশ্যই অপরচুনিটিস আপনার থাকছে এবং সেটা আপনার ভালোই হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বার হচ্ছে সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার। আপনার ক্ষেত্রে যে রং এই মাসে আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে হালকা গোলাপি রং এবং লাল রং আপনি ব্যবহার করবেন। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। যারা কোনো লেনদেন করছেন কিন্তু সেখানে বারবার টাকা আটকে যাচ্ছে, আপনি কোনো জায়গা থেকে ফিনান্সিয়াল জায়গা থেকে লসে আছেন, লসে রান করছেন, টাকা পয়সা আপনি পাচ্ছেন না, বকেয়া টাকা আপনার হাতে আসছে না, বা আপনি লোন করবেন সেটা আপনি পাচ্ছেন না, কোনো বাড়ি কেনা বেচা বা কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ল্যান্ড প্রপার্টি করবেন সেখানে ঝামেলা অশান্তিতে আছেন, এগুলো সবটুকুই আমি বললাম। এই উপায় দুটো আপনি করুন। একটা হলো হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, আর শনিবারটা পারলে অবশ্যই আপনি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন।
ঠিক আছে, এই উপায়গুলো আপনি করবেন। আর অবশ্যই প্রদীপটা কিন্তু জ্বালাতে ভুলবেন না। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ, সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ, কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে 9টা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।